বেদান্তিকা মানে আমার মিষ্টি, গুটি গুটি পায়ে ছ মাস পার করে ফেলেছে, অনেক দিন হলো। ভিডিও বানিয়ে রেখেছিলাম, কিন্তু ভিডিও পোস্ট করার মতো মানসিকতাই হারিয়ে ফেলেছিলাম। যাই হোক, সেসব বিষয় নয় আরেকদিন বলবো। আজকে আমি আমার বেদান্তিকার ছ মাসের ফটোশ্যুট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। মিষ্টির অন্নপ্রাশন আমরা পাঁচ মাসে করে ফেলেছিলাম, কিন্তু ছ মাসের আগে যেহেতু বাইরের কোনো সিরিয়ালস দেওয়া যায় না, সেই জন্য এতদিনও কোনো সিরিয়ালসই খায়নি। কিন্তু ছ মাস পার হওয়ার পরে ওকে একটু একটু করে সিরিয়ালস দিতে লেগেছি। তো সেই জন্য ভাবলাম সিরিয়ালস বানানোর উপকরণ মানে ইউটেন্সিল যে সমস্ত জিনিস লাগে আর কি খাবার তৈরি করার জন্য, কেননা সেইগুলো দিয়েই আজকের ফটোশ্যুটটা করা যাক। আর সিরিয়ালসের মেন উপকরণ এই চাল, চাল দিয়েই আজকে তাই আমি ডেকোরেশনটা বানাচ্ছি। আর ঘরে সেরকম কিছু ছিলও না যেটা দিয়ে আমি ডেকোরেট করব, তো সেই জন্যই ভাবলাম চাল দিয়েই আজকে আমি ডেকোরেশনটা করব। তো প্রথমেই আমি ইউটেন্সিলগুলো দিয়েই সেই ওপরে সাজিয়ে নিয়েছি, তারপরে সিক্স আর মান্থটাই চাল দিয়ে লিখে নিচ্ছি। আর আমার সাথে রয়েছে আমার সব সময়ের সঙ্গী আমার বড় মেয়ে, আমার সোনামা। তো সোনামা আর ওর বোনও দুজনেই এখানে শুয়ে শুয়ে খেলছে। নিচে এরকম ম্যাট পেতে দিয়েছিলাম আর তার উপরে কম্বল দিয়ে দিয়েছি। আর আমার মিষ্টি দেখুন এখানে খুব মজা করে খেলছে, আর পাশেই ওর দিদিও বসে আছে। আর এইভাবেই আমি আমার ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছি। এবার মিষ্টিকে রেডি করার পালা। শীতটা যেহেতু আগের তুলনায় বেশ কিছুটা কমে গেছে, সেই জন্য ভারী সোয়েটার আর কিছুই পরাবো না ভাবলাম। ভেতরে কয়েকটা গেঞ্জি পরিয়ে নিয়েছি, তার ওপর দিয়ে এই লাল রঙের ড্রেসটা পরিয়ে দিলাম। তো মিষ্টিকে কেমন লাগছে বলুন দেখি সবাই ঝটপট কমেন্ট করে। আর তার সঙ্গে ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ডও পরিয়ে দিয়েছিলাম। আর পাশে এই সাজানো জিনিসপত্রগুলো দেখে মিষ্টিও খুব খুশি হয়ে গেছে। আর সেগুলো পেয়েই আর আগের মতো ক্যামেরায় কিন্তু পোজ দিতেই ভুলে গেছে, সেইগুলো নিয়েই ও ব্যস্ত হয়ে গেছে খেলা করতে। এর আগে যতগুলো ফটোশ্যুট করেছি সবগুলোতেই কিন্তু ও মিষ্টি মিষ্টি করে স্মাইল দিচ্ছিল আর খুব খুশি হয়ে দেখছিল যে মা কী করছে। আর এইবারের বেলায় সেটার দিকে আর কোনো ধ্যানই নেই, মানে ক্যামেরাতে কোনো ধ্যানই নেই, এই পাশের জিনিসপত্রগুলোই টানাটানি করছিল। তো সেই জন্য ওর হাতে একটা দিয়ে দিয়েছিলাম আর সেটা নিয়েই ও সুন্দর করে খেলছে। আর আমিও একটু ভিডিও আর বেশ কিছু ফটো তুলে নিয়েছি। লাস্টে আর সোজা হয়ে শুয়ে থাকতে পারলো না, দেখুন নিজে নিজেই উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে ব্যাস এবার খেলা করতে লেগে গেছে। আমিও এই সুযোগে বেশ কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি, কিন্তু ছবি তোলার সময় একটু অসুবিধা হচ্ছিল আর কি।
ও এত ছটফট করছিল সেই জন্য সব কটা ছবি যেন ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছিল। আর লাস্টে তো একদম এই জাল দিয়ে যে ডেকোরেশনটা করেছি সেটা একদম ছড়িয়ে দিয়েছে। যাই হোক, আমি ভিডিও তো কিছু করে নিয়েছি, শেষে ওর দিদির সাথেও এরকম শুয়ে কয়েকটা বেশ ছবি তুলে নিয়েছি। তো আজকের ফটোশ্যুটটা কেমন ছিল সবাই কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.